আজ সোমবার নয়ই আষাঢ় দু হাজার চব্বিশ সালের চব্বিশে জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে আবারও বলবো, চলছে অম্বুবাচী বা অমাপতি, সমাপ্ত হয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব। পারলে কামাখ্যা পীঠে দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম, একবার অবশ্যই ভ্রমণ করে আসুন পঁচিশ তারিখের আগে পর্যন্ত। এ সময় আম দুধ বেশি করে খান। আর পঁচিশে জুন বিশেষ করে রাত আটটা নটা পর্যন্ত আপনারা কোনো প্রকার মন্ত্র জপ যেন করবেন না। পূজা আর্চা করা বা ধূপধুনো দেখাতে পারেন, কিন্তু মন্ত্র উচ্চারণ করা, মাত্রা অতিরিক্ত পূজা আর্চা করা বা নতুন কোনো শুভ কর্মের জন্য এই সময়টিতে কিন্তু নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। শনি কিন্তু বক্রী হতে চলেছে আর মাত্র পাঁচ ছ দিন পর, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সে বিষয়ে কিন্তু একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে মেজাজ খিটখিটে হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদের বিরত রাখুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। তবে মানি ম্যানেজমেন্ট যদি ঠিক করতে পারেন অবশ্যই কিছু অর্থ কিন্তু আপনারা উপার্জন করতে হান্ড্রেড পার্সেন্ট সক্ষম হবেন। নিজেকে নিয়ন্ত্রণে রাখুন, অন্যথায় কেউ না কেউ কিন্তু আপনাদেরকে প্রতারিত করতে পারে, মাত্রা অতিরিক্ত উদারতার সুযোগ নিতে পারে। সীমা ছাড়িয়ে যায় এমন কোনো সমস্যার সম্মুখীন যেন হবেন না। কাউকে এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না যা আপনার পক্ষে রাখা অসম্ভব। আজ সমস্যায় পড়লে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার কারণে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে তাদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন।